হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ইম্পর্টেন্ট ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। মার্কেন্টাইল ব্যাংক থেকে প্রায় 3 থেকে 4 বছর পর নিয়োগ দেওয়া হয়েছে, অনেক দিন পর, এর মধ্যে কোনো নিয়োগ আসেনি। তো এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। অবশ্যই আপনি পুরো ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন যদি আপনি অ্যাপ্লাইটি করতে চান। এবং এই ব্যাংকটিতে আকর্ষণীয় স্যালারি দেওয়া হয়ে থাকে এবং 3 থেকে 4 বছরের মধ্যে কোনো নিয়োগ আসে নাই। সো অবশ্যই বলবো এই সার্কুলারটি দেখবেন। এবং শুরুতেই যে বিষয়টি বলবো, অ্যাপ্লাইয়ের যে প্রসিডিউর, এখানে অ্যাপ্লাইয়ের প্রসিডিউর হচ্ছে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে www.mblb.com এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। তো আমি ধারাবাহিকভাবে পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু সার্কুলারটিতে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, তো শুরুতে আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি এবং পজিশনের বিষয়টি দেখে নেব। তো এখানে লক্ষ্য করুন, শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে। তো আমি বলেছি যেহেতু এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে পোস্ট গ্র্যাজুয়েশন অথবা 4 year graduation and any discipline from any reputed UGC approved university, minimum CGPA 3 on a 4 point scale or first class MBA, MBM, economics, banking, finance, marketing, management, accounting ইত্যাদি। তো আমি যদি সহজভাবে বিষয়টি তুলে ধরার চেষ্টা করি, এখানে যারা 4 বছর মানে অনার্স যারা করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ডিগ্রি যারা করেছেন অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না। নোটেড, হ্যাঁ, যেহেতু অভিজ্ঞতা লাগছে না, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। কিন্তু যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, যেমন ডিগ্রি করে মাস্টার্স করেছেন, অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে শুধুমাত্র যারা ডিগ্রি করেছেন অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না। আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, এখানে যদি আপনি পাশ করলে অ্যাপ্লাই করতে পারেন, বিষয়টি কিন্তু এরকম না। এখানে কিন্তু ফার্স্ট ডিভিশন থাকতে হবে। যদি আপনার সেকেন্ড ডিভিশন থাকে বা থার্ড ডিভিশন থাকে অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না, ফার্স্ট ডিভিশন থাকতে হবে। যেমন এখানে সিজিপিএর বিষয়টি লক্ষ্য করুন, আউট অফ 4 3, এখানে 4-এর মধ্যে 3 থাকতে হবে। এখানে যদি 4-এর মধ্যে থেকে 3-এর কম থাকে আপনি কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন না। এবং আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে যে সাবজেক্টগুলো উল্লেখ করা হয়েছে এই সাবজেক্টগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এবার আসি এসএসসি এবং এইচএসসির বিষয়টি। এখানে 5 স্কেলের মধ্যে 4 থাকতে হবে। এখানে যদি 4-এর নিচে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন না। এখানে আমি ডিটেলি বলার বেসিকলি কারণ হচ্ছে, যেহেতু সার্কুলারটি 3 থেকে 4 বছর পর আসছে, এক। দ্বিতীয় হচ্ছে যেহেতু অভিজ্ঞতা লাগছে না, দ্বিতীয় কারণ। তো আপনার যদি এই কোয়ালিফিকেশনটা ঠিক থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখন আমি স্যালারি প্যাকেজটি বলবো। বলেছিলাম যে এখানে জব হলে স্যালারি একটু বেশি ধরা হয়। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 46,000 টাকা এবং 1 বছর পর আপনার এক্সপিরিয়েন্সও ডিপেন্ড করে আপনার স্যালারি গিয়ে দাঁড়াবে 82,000 টাকা।
এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, যেমন এখানে অ্যাপ্লিকেশন যে প্রসিডিউরগুলো, এগুলো আপনি চাইলে অফিসিয়াল লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি লিঙ্কে প্রবেশ করে আপনি পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন, সেখানে আপনি অল ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো সবশেষে যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। www.mblbd. এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ জুলাই 21, 2024। এখানে এই মাসের 21 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে আপনার শেষ করতে হবে। এই হচ্ছে মার্চেন্টাইল ব্যাংকের পিএলসির ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনি একাধিক ব্যাংকের সার্কুলারে অ্যাপ্লাই করতে চান কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়া, তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, ভিডিওগুলো দেখে নেবেন। দেখার পর আপনার যদি মনে হয় যে আপনি অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।